রূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নাম শ্রেষ্ঠং মনুমপি শচীপুত্রমত্র স্বরূপম রূপং তস্যাগ্রজম রূপরিং মাধুরীং গোষ্ঠবাটী রাধা কুণ্ডং গিরিবরমহো রাধিকা মাধবাসাং প্রাপ্ত যস্য প্রথিত কৃপয়া শ্রীগুরুং তং নতোস্মি। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। ধ্যেয়ং সদা পরিভবঘ্নম অভীষ্টদোহং তীর্থাস্পদং শিববিরিঞ্চি নূতং শরণ্যং ভীর্তার্তিহং প্রণতপাল ভবাব্দিপূতং বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম। ত্যক্ত্বা সুদুস্ত্যজ্য সুরেপ্সিতরাজ্যলক্ষ্মীং ধর্মিষ্ঠ আর্যবচসা যদগারণ্যম মায়ামৃগং দ্বৈতেপ্সিত অন্নধামন বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ফুল্লেন্দিবর কান্তিমিন্দু বদনং বরাবতংস প্রিয়ং শ্রীহস্তাঙ্কমুদার কৌস্তুভধরं পীতাম্বরं সুন্দরं গোপীনাং নয়নোৎপলার্চিততনুं গো গোপসংঘাবৃतं গোবিন্দं কর বেণুবাদন পরং দিব্যাঙ্গভূষণं ভজে। বরাপীড়াবিরামং মৃদমদতিলকং কুণ্ডলাক্রান্তগণ্ডং কঞ্জাক্ষং কম্বুকণ্ঠং স্মিত সুভগমুখं সাধরে ন্যস্তবেণুं শ্যামং শান্তং ত্রিভঙ্গं রবিকরবসনং ভূষিতং বৈজয়ন্ত্যা বন্দে বৃন্দাবনস্থं যুবতী শতবৃतं ব্রহ্মগোপালবেশम्।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাধাং রাসেশ্বরীং রম্যাং গোবিন্দ মোহিনীং পরাম বৃষভানুসুতাং দেবী প্রণমামি শ্রীহরিপ্রিয়াম। মত্তুল্য নাস্তি পাপাত্মা ন অপরাধী চ কশ্চন পরিহার প্রলজ্যামে কিং ভুবে পুরুষোত্তম। ভূমৌ স্খলিত পাদানাং ভূমিরেব অবলম্বনম ত্বয়ি জাত অপরাধস্য তমেব শরণং প্রভু। অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে অহর্নিশং ময়া দাসায়মিতি মাং মত্তা তৎসর্বং ক্ষন্তুমর্হসি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পরমারাধ্যতম শ্রী গৌড়ীয় গুরুবর্গের পাদ পদ্মের অহৈতুকী কৃপা ভিক্ষা করে দক্ষিণ 24 পরগনা অঞ্চলে দক্ষিণ 24 পরগনা শ্রীকৃষ্ণপুর অঞ্চলে ভক্তিশ্রীরূপ ভাগবত আশ্রমে ভক্তগণের সম্মুখে কিছু কৃষ্ণ কথা, ভাগবতীয় কথা পরিবেশন করবার সুযোগ পেয়ে নিজেকে ধন্য মনে করি। ভাগবত বলছেন, সবই প্রিয়তমশ্চ আত্মা যত ন ভয়ম অনু অপি ইতি বিদ্যাৎ স বিদ্বান য বিদ্বান স গুরু স গুরুর হরি। এই সংসারটি যিনি সৃষ্টি করেছেন, যিনি সবকিছুর মূলে, যিনি সবকিছুর চাবি যার কাছে, যিনি কলটা টেপেন, যার প্রভাব বৃক্ষলতা গুল্ম কীট পতঙ্গ সবকিছুর মধ্যে যার প্রভাব দেখা যায়, সেই যে সৃষ্টিকর্তা, তিনিই হচ্ছেন আমাদের সবচেয়ে প্রিয়তম। সবই প্রিয়তমশ্চ আত্মা। আমাদের প্রিয় অনেকেই রয়েছেন, আমাদের শত্রু অনেকে রয়েছে, কিন্তু প্রিয়তম আমরা কেউ কেউ ভগবানকে বাদ দিয়ে অনেককে প্রিয়তমার আসনে বসিয়েছে, এটা ভুল বশত। কিন্তু শাস্ত্র বলছেন প্রিয়তম হচ্ছেন ঈশ্বর হরি কৃষ্ণ। সবই প্রিয়তমস্য আত্মা, তিনি হচ্ছেন আমাদের সর্বাধিক প্রিয়তম বস্তু। তিনি আত্মা, তিনি হচ্ছেন আমাদের জীবন, তিনি হচ্ছেন আমাদের প্রাণ, তিনি হচ্ছেন আমাদের প্রিয়। তিনি প্রিয়তম, তিনি আত্মা, তিনি বন্ধু, তিনি জীবন। সবই প্রিয়তমস্য আত্মা যত ন ভয়ম অনুমপি। সেই যে সচ্চিদানন্দ ঘন তত্ত্ব, সেই যে অনন্ত কোটি জীবের অন্তর্যামী রূপে বিরাজমান যে তত্ত্ব, সৃষ্টির সমস্ত সুন্দরতা যার থেকে এসেছে, যার অবস্থানের জন্য আমরা একে অপরকে ভালোবাসছি, সেই যে ভগবান, তিনি আমাদের প্রিয়তম। তিনি প্রিয় নন, তিনি প্রিয়তর নন, তিনি প্রিয়তম, শ্রেষ্ঠ আসন তার। আমি তাকে শ্রেষ্ঠ আসনে বসাতে পারলাম বা আমি পারলাম না, সেটা আমার অযোগ্যতা বা যোগ্যতা, কিন্তু তিনি হচ্ছেন প্রিয়তম। সকল জীবের তুমি সুহৃদ মিত্র গুরু। তিনি একমাত্র সুহৃদ, তিনি একমাত্র মিত্র, তিনি একমাত্র প্রিয়তম। এইরকম যে একজন তত্ত্ব রয়েছেন, আমরা তাকে ভজন করবার জন্য আমরা একত্রিত হয়েছি, জমায়েত হয়েছি, আমরা একটা গুরুধারাকে আশ্রয় করেছি, আমরা একটা মঠ মন্দিরকে আমাদের গুরুগৃহ বাপের বাড়ি বলে আমরা সেটাকে গ্রহণ করে সেই ভগবানকে ভালোবাসা, ভগবানকে প্রিয়তম হিসাবে জানা, সেই ভগবানকে আরাধনার মূল বস্তুরূপে আমরা গ্রহণ করেছি। শ্রীমদ্ ভাগবত বলছে সবই প্রিয়তমস্য আত্মা যত ভয়ম ন অনুম অপি। আরেকটি তার গুণ রয়েছে যার মধ্যে ভয় বিন্দুমাত্র থাকে না, যত ভয়ম ন অনুমপি।
বিন্দুমাত্র যে তত্ত্বের মধ্যে ভয় নেই। তাই মহাজনগণ বলছেন, অশোক অভয় অমৃত আধার তোমার চরণোদয়। যে চরণে শোক নেই অশোক, যে চরণে ভয় নেই অভয়, যিনি কেবল অমৃত আনন্দ রসে ভরা, সেই যে অমৃত আধার তত্ত্ব, অশোক অভয় অমৃত আধার তোমার চরণোদয়, তাহাতে এখন বিশ্রাম লোভিয়া ছাড়িনু ভবের ভয়। একটু আগে ভব ভয়ের কথা বলছেন, ভয় কেন আসে, ভয় কিভাবে দূরীভূত হয়? আপনি যিনি নিজে ভীত, সংসারে ত্রিতাপগ্রস্ত, জরা ব্যাধি মৃত্যুর কবলে কবলিত, যিনি নিজের প্রবলেম সলভ করতে পারেন না, আপনি তাকে তার চরণে শরণাগত হয়ে তো আপনি নির্ভয় পেতে পারেন না। তাই শাস্ত্রকারগণ বলেন, যারা বুদ্ধিমান সেই অশোক অভয় অমৃত চরণ, অমৃতময় ঈশ্বরের চরণকে আশ্রয় করেন বুদ্ধিমান ব্যক্তি। যার কাছে ভয় নেই, যার কাছে শোক নেই, যিনি আনন্দ সমুদ্র স্বরূপ, তাকে যদি আপনি ভজনা করেন, তাকে যদি আপনি ধরেন, আশ্রয় গ্রহণ করেন, তার কথা যদি আপনি শোনেন, তার কথা যদি বলেন, তার কথা যদি আপনি পড়েন, তাকে যদি আপনি জানবার চেষ্টা করেন, সর্বোপরি তাকে যদি আপনি ভালোবাসেন, তাহলে আপনার জীবনে কি ভয় থাকতে পারে? আপনার জীবনে কি শোক আসতে পারে? আপনার জীবনে কি আনন্দের অভাব আসতে পারে? এটা একটা সাধারণ লজিক। শাস্ত্রকারগণ এইভাবে বলেছে, অশোক অভয় অমৃত আধার তোমার চরণোদয়, তাহাতে এখন বিশ্রাম লোভিয়া ছাড়িনু ভবের ভয়। ভবভয় থাকতে পারে না সেই ঈশ্বরের চরণকে যারা সম্যক রূপে আশ্রয় করতে পারে। আমাদের আশ্রয় হয়েছে বাহ্য, আমাদের আশ্রয়টা হয়েছে আনুষ্ঠানিক, কিন্তু আমরা মনে প্রাণে আত্মায় আমাদের অন্তঃকরণ দিয়ে তার চরণকে আশ্রয় করতে পারি নাই। একটু বাহ্যভাবে, একটু অল্প অল্প ভাবে ভগবানকে ধরেছি, কিন্তু তাকে ধরা একটা বিরাট কাজ। তাকে শক্ত করে ধরা, দৃঢ়ভাবে ধরা, হৃদয় গুফার মধ্যে তাকে বেঁধে রাখা খুব সহজ কাজ নয়।